লাজু তুমি আমার সঙ্গে না গেলে আমি বনলতাকে বিয়ে করব না আর যাব না, এমনটাই বলছে অনুভব। সম্পূর্ণ জানতে হলে আমার ভিডিওটিতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পাবেন যে অনুভব ও বাড়ির সবাই রেডি হয়ে যায় বনলতার সাথে রেজিস্ট্রি ম্যারেজ করাতে যাওয়ার জন্য। এদিকে অনুভব চায় লাজুও যেন তার সাথে যায়। তখন লাজুকে যেতে বললে লাজু রাজি হয় না। তখন অনুভব রেগে গিয়ে বলতে থাকে, লাজু আমাদের হাতে কিন্তু 10 মিনিট সময় আছে, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমার আর মাথা গরম করিও না। তখন অনু পেছনে দাঁড়িয়ে থাকে আর এদিক থেকে ঠাম্মিও চলে আসে এবং বলতে থাকে, ও যখন যেতে চাইছে না কেন ওকে জোর করছিস? তখন অনুভব বলতে থাকে, আমি কাউকে জোর করব না, এই অনু তুই বলে দে ওদেরকে আমি কোথাও যাব না আর কাউকে বিয়েও করব না, আমি এই বাড়িতেই থাকব, কোথাও যাব না আমি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।